নমস্কার, আমি প্রসেনজিৎ, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমরা আরও একটি বাসন্তী পূজা, বাসন্তী মায়ের পূজার্চনার আমন্ত্রণ লিপি পেয়েছি। তো দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা ও তৎসহ বার্ষিক মিলনোৎসব, পরিচালনায় রঘুনাথচক জাগরণী সংঘ, রঘুনাথচক, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। তো এই সংঘের কি কি অনুষ্ঠান সূচি রয়েছে তা আপনাদের সামনে আমি বলছি পরপর। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার মহাচতুর্থী, ওই দিন সন্ধ্যে সাতটায় ছিয়ানব্বইটি টিমের রামি প্রতিযোগিতা। এন্ট্রি ফি হচ্ছে একশো এক টাকা। প্রথম পুরস্কার রয়েছে দু হাজার পাঁচশত এক টাকা। দ্বিতীয় রয়েছে, যিনি দ্বিতীয় স্থান অধিকার করবেন, পুরস্কার রয়েছে দু হাজার এক টাকা। তৃতীয় পুরস্কার পনেরোশো এক টাকা। চতুর্থ পুরস্কার হাজার এক টাকা। পঞ্চম পুরস্কার আটশত এক টাকা। ষষ্ঠ পুরস্কার সাতশত এক টাকা। এটা হলো মহাচতুর্থী, অর্থাৎ মঙ্গলবার পয়লা এপ্রিল ওই দিনের অনুষ্ঠান। দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার উনিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বুধবার মহাপঞ্চমী, ওই দিন সকাল সাতটায় হরিপূজা ও মণ্ডপসজ্জা এবং মঙ্গল শঙ্খধ্বনি সহযোগে মাতৃমূর্তি আনয়ন। সকাল আটটায় রয়েছে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শ্রী শ্রী বাসন্তী দেবীর পূজারম্ভ। ওই দিন বিকেল পাঁচটায় রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা। হ্যাঁ, বিভাগ ক আইসিডিএস থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে কোনো কবিতা। কি বললাম আপনাদের, আইসিডিএস থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে কোনো কবিতা। বিভাগ খতে রয়েছে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো কবিতা। সন্ধ্যে সাতটায় রয়েছে ক্যারাওকে মিউজিক প্রতিযোগিতা। ক্যারাওকে মিউজিক প্রতিযোগিতা যে কোনো গানের ওপরে, মনে রাখবেন যে কোনো গানের ওপরে ক্যারাওকে মিউজিক প্রতিযোগিতা। এটা হচ্ছে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার উনিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বুধবার। আচ্ছা, তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার, অর্থাৎ মহাষষ্ঠী, সকাল আটটায় বাসন্তী মায়ের বাদ্যযন্ত্র ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নদীবক্ষে মায়ের মঙ্গল ঘটোত্তক। বিকাল তিনটেয় রয়েছে অঙ্কন প্রতিযোগিতা। আচ্ছা, এখানে বিভাগ রয়েছে, বিভাগটা একটু ভালো করে শুনবেন প্রত্যেকে। বিভাগ ক প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয় যে কোনো ছবি। বিভাগ খ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয় যে কোনো প্রাকৃতিক দৃশ্য। আচ্ছা, বিভাগ গয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিষয় হচ্ছে বসন্ত উৎসব। যেহেতু এখন বাসন্তী মায়ের আরাধনা, এখন বসন্ত ঋতু চলছে, তো সেই বুঝেই বসন্ত উৎসবের যে কোনো ছবি বিষয় রয়েছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আচ্ছা, বিকেল চারটায় বসে বেলুন ফাটানো প্রতিযোগিতা আইসিডিএস এর ছাত্রছাত্রীদের বেলুন ফাটানো প্রতিযোগিতা আইসিডিএস ছাত্রছাত্রী বিকেল চারটে। বিকেল চারটে তিরিশ মিনিটে আছে চুক চকলেট কুড়ানো প্রতিযোগিতা, এটাও কিন্তু আইসিডিএস ছাত্রছাত্রীদের জন্য।
বিকেল পাঁচটায় হারানো দিনের সেই খেলা সর্বসাধারণ মহিলাদের, হারানো সেই দিনের খেলা সর্বসাধারণ মহিলাদের। বিকেল পাঁচটা তিরিশ মিনিটে বাগবন্দি খেলাঘর, এটাও সর্বসাধারণ মহিলাদের। সন্ধে ছটায় নৃত্য প্রতিযোগিতা, সন্ধে ছটায় নৃত্য প্রতিযোগিতা। বিভাগ ক বারো বৎসর পর্যন্ত রবীন্দ্র ও নজরুল নৃত্য প্রতিযোগিতা। বিভাগ ক বললাম। বিভাগ খ হচ্ছে সর্বসাধারণ হিন্দি বা বাংলা ছায়াছবি গানে নৃত্য প্রতিযোগিতা। আচ্ছা, চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দশো একত্রিশ শুক্রবার মহাসপ্তমী। ওই দিন রয়েছেন একদিনের নকআউট ষোলোটি টিমের দিবারাত্রি মিনি ফুটবল প্রতিযোগিতা। এন্ট্রি ফি দু হাজার এক টাকা ও প্রতিবাদ ফি পাঁচ হাজার এক টাকা। এক্ষেত্রে বলে রাখি সব টিম কিন্তু পড়ে গেছে। আচ্ছা, প্রথম পুরস্কার বিগ ট্রফি সহ কুড়ি হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার এক টাকা। আচ্ছা, সেমিফাইনালে পরাজিত দুটি দলকে সুদৃশ্য বিগ ট্রফি দেওয়া হবে। আচ্ছা, প্রতি প্রতি ম্যাচে পরাজিত দলের বেস্ট খেলোয়াড়কে পুরস্কার পুরস্কৃত করা হবে, সেই সঙ্গে অন্যান্য পুরস্কার মাঠে সাজানো হইবে। আচ্ছা, খেলার নিয়ম আপনারা কম বেশি জেনে থাকেন, জেনে মানে জানেন, তো সেটা আর বলছি না। পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দশো একত্রিশ শনিবার মহা অষ্টমী। ওই দিন সকাল দশটায় মায়ের পুষ্পাঞ্জলি, বিকেল তিনটায় সেরা জুটি দু হাজার পঁচিশ স্বামী ও স্ত্রী একত্রে খেলতে হবে। এটা একটা মজাদার খেলা, সেরা জুটি স্বামী ও স্ত্রীকে একত্রে খেলতে হবে। সন্ধ্যা ছটায় মায়ের সন্ধ্যারতি, সন্ধ্যে সাতটায় রয়েছে প্রসাদ বিতরণ, রাত্রি আটটায় হরিলুট, রাত্রি নটায় ড্যান্স ট্রুপ পরিবেশনায় Raj and Gayatri dance troupe সুদূর কলকাতা থেকে আগত, পরিবেশনায় Raj and Gayatri dance troupe সুদূর কলকাতা থেকে আগত। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেইশে চৈত্র চোদ্দশো একত্রিশ রবিবার মহানবমী, সকাল এগারোটায় কুমারী মায়ের পুজো আছে, দুপুর বারোটায় ঝুলন্ত ব্রিজ পারাপার সর্বসাধারণ পুরুষদের। এতক্ষণ আমরা আইসিডিএস বাচ্চাদের খেলা দেখছি, মানে ছিল প্রতিযোগিতা ছিল, মহিলাদের ছিল। এতক্ষণ পরে আমরা একটা খেলা পেলাম, প্রতিযোগিতা পেলাম, যেটাই হয়েছে আপনার সর্বসাধারণ পুরুষদের ঝুলন্ত ব্রিজ পারাপার, ঝুলন্ত ব্রিজ পারাপার। বিকেল পাঁচটায় রয়েছে লাকি স্টেশন প্রতিযোগিতা, এটা কিন্তু সর্বসাধারণ মহিলাদের। আচ্ছা, সন্ধ্যে ছটায় জ্ঞানের সন্ধানে মঞ্চ থেকে সরাসরি, জ্ঞানের সন্ধানে মঞ্চ থেকে সরাসরি। সন্ধ্যে সাতটায় মায়ের সন্ধ্যারতি, রাত্রি আটটায় মনজ্ঞ ড্যান্স ট্রুপ। তো পরিবেশনায় থাকছে আপনাদের সকলের প্রিয় অরূপ ড্যান্স একাডেমি নদিয়া পশ্চিমবঙ্গ, সঙ্গে থাকছে মিষ্টি, ফুলটুসি, নন্দিনী আর অন্যান্য ড্যান্সাররা। সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার অর্থাৎ বিজয়া দশমী, বিকেল তিনটায় কার দৌড় কত দূর, কার দৌড় কত দূর সর্বসাধারণ মহিলাদের। বিকেল চারটায় মুখোশের আড়ালে মুখ, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ছদ্মবেশ প্রতিযোগিতা। সন্ধ্যে ছটায় রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, উপস্থিত থাকবেন। ওই দিন রাত নটায় অর্থাৎ বিজয়ার দিন রাত নটায় অর্থাৎ সোমবার দিন রয়েছে ডিজে মিউজিক ও ড্যান্স পরিবেশনায় ডিজে মোহর ও গ্রুপ ড্যান্স কলকাতার।
আটই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সোমবার সন্ধ্যে সাতটায় সিঁদুর খেলা, রাত্রি দশটায় আতশবাজি সহকারে প্রতিমা নিরঞ্জন। রঘুনাথচক জাগরণী সংঘের অনুষ্ঠান সূচি আপনাদের বলে শোনালাম। প্রত্যেক দিন জাঁকিয়ে অনুষ্ঠান রয়েছে, বেশিরভাগ নৃত্য অনুষ্ঠান রয়েছে। পরিবেশনায় থাকছে অরূপ ড্যান্স একাডেমি, আর একদিন থাকছে Raj Raj and Gayatri dance troupe. তো বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। তো সমস্ত নৃত্যপ্রেমী মানুষ ও ডিজে লাভারদের জানাই জাগরণী সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, জাগরণী সংঘের এই ক্ষুদ্র প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা থাকছি, আপনারা আসুন, খুব মজা হবে, কথা হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।